তো গাইস আজকে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার শেষ দিন, আর আজকে আমাদেরকে ম্যাজিক কিউব স্টোর আপডেট নিয়েও বড় ধরনের নিউজ জানাই দিয়েছে, যেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানার সঙ্গে সঙ্গেই জানাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের আপকামিং সত্রে যে অনেকগুলো নতুনভাবে ইভেন্ট আসবে কোলাবরেশনের উপর ভিত্তি করে, সেই ব্যাপারটাও আমাদেরকে জানাই দিছে। এবং কি স্পেশালিভাবে আপকামিং সত্রে নতুন ইমোট পার্টি ইভেন্টে নতুনভাবে ইমোট বেশ কয়েকটা দেখতে পাবো, সেই নতুন ইমোটগুলোও আমাদেরকে কনফার্মভাবে দেখাই দিছে। এবং কি নতুনভাবে আরও বেশ কয়েকটা আপডেট আজকে আমাদেরকে জানাই দিছে, যার কারণে সেই আপডেটগুলো জানার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য ডাইরেক্টলি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য যেহেতু নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কোনো লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছে। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওর উইনারটা তুমি নিজেও হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ইমোট পার্টি ইভেন্টের উপর ভিত্তি করে নতুন বেশ কয়েকটা ইমোট কিন্তু আসবে। ইমোট পার্টি ইভেন্টে নতুন কোন কোন ইমোটগুলো আসবে সেগুলো অফিসিয়ালভাবে জানাই দিচ্ছে, যার কারণে সেগুলো তোমাদেরকে বা ডিটেলসের সঙ্গে দেখাই দিয়ে দিচ্ছি। মোটে কিন্তু 4টা ইমোট আসছে, সবগুলো তোমাদেরকে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দেই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ সাইকেলিং এর উপর ভিত্তি করে কিন্তু নতুন ইমোট আসতে চলেছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ লিজেন্ড টাইপের ভাই অ্যানিমেশনের সঙ্গে বানানো হয়েছে, যার কারণে সেই ইমোটটা কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগছে। তোমাদেরকে যদি পার্সোনালি আমি এই ইমোটের কথা বলি, আমাকে তো ভাই অসাধারণ লাগছে। আর এবার ভাই যে ইমোটগুলো নতুনত্বভাবে আসতে চলেছে সবগুলোই অসাধারণ, তোমরা দেখার মাধ্যমেই তোমরা ডিসাইড করবে যে অসাধারণ কি আমি ভুল কথা বলতেছি। তো এক তো গেল আমাদের সাইকেলের ইমোট, তার পাশাপাশি আরেকটা কিন্তু আমাদের ডুয়েট ইমোট আসতে চলেছে দুইটা। আর ডুয়েট ইমোটগুলো যেভাবে আসবে আর কি, বা যে দুইটা ইমোট আসতে চলেছে ডুয়েট, সেগুলো দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তুমি এবং তোমার ফ্রেন্ড বলতে গেলে দুইজন মিলে কিন্তু এই ইমোটগুলো দিতে পারবে। পার্সোনালি গেস ইমোটগুলোর কথা বলতে গেলে আমাকে এই ইমোটগুলোতে যেহেতু অ্যানিমেশনের সঙ্গে গান দিয়ে মারার একটা দৃশ্য দেখানো হয়েছে, যার কারণে কিন্তু আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর ইমোটটা যদি তোমার ফ্রেন্ডের সাথেই দিতে পারবে আর কি, যার কারণে অবশ্যই অবশ্যই ইমোটের কথা তো বলবোই না, পার্সোনালভাবে কতটা ভালো লাগছে আমাকে। পাশাপাশি আরও একটা ডুয়েট ইমোট আসতে চলেছে, সেই ডুয়েট ইমোট আসতে চলেছে সেটাও তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ডুয়েট ইমোটটা এটাই কিন্তু আসতে চলেছে। পার্সোনালি গেস এখানে কিন্তু তোমাদের বলতে গেলে কার ওজন বেশি সেটা কিন্তু মানে প্রমাণ হয়ে যাবে আর কি, এরকম টাইপের আর কি একটা আমাদের ডুয়েট ইমোট, যেটা কিনা তোমাদের ফ্রেন্ডের সাথে তুমি দিতে পারবে। আর ডুয়েট ইমোটগুলো কীভাবে দিতে হয় সেগুলো কম বেশি তোমরা সকলেই জানো। লবিতে বা গেমের ভিতরে যাকে তুমি ডুয়েট ইমোটটাতে বসাই দিতে চাও তাকে কিন্তু একসেপ্ট একটা অপশন করে দিতে দেওয়া যায় আর কি, তাই সে যদি একসেপ্ট করে সেক্ষেত্রে কিন্তু সে এবং তুমি দুজন মিলে এই ডুয়েট ইমোটগুলো দিতে পারো। পাশাপাশি আরও একটা ইমোট আমাদের নতুনভাবে আসতে চলেছে ইমোট পার্টি ইভেন্টটাতে, যেটা আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সেলিব্রিটি ইমোট ভাই, এটা তো ভাই আরও মারাত্মক টাইপের, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভাই কতটা লিজেন্ড টাইপের এখানে অ্যানিমেশনটা ব্যবহার করা হয়েছে, যেটা পার্সোনালি আমাকে ভাই অসাধারণ লাগছে। আমি প্রথম প্রথম মনে করছিলাম যে এটা অ্যানিমেশন মানে ইমোট হবে, আমরা যখন মানে কোনো লবিতে বা কেউ আমাদের যখন প্রোফাইলে প্রবেশ করে তখন হয়তো ভাই এই ইমোটটা আমাদের শো হবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না ভাই এটা আমাদের সরাসরি ইমোটেই আর কি।
যেটা কতটা মারাত্মক লেভেলের এবং কি কতটা অ্যানিমেশনের সঙ্গে বানানো হয়েছে মারাত্মকভাবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এইটাও যেহেতু 100% কনফার্ম আমাদের নতুন ইমোট পার্টি ইভেন্ট আসবে, যখন এটাও দেখাই দিলাম। আর মোটে আমি যে চারটা ইমোট দেখাই দিলাম, এই চারটা ইমোটে কিন্তু আপকামিং সত্রে ইমোট পার্টি ইভেন্টে আসার চান্সেস সবচেয়ে বেশি, যখন এটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রি ইভেন্ট সম্পর্কে। তোমরা জানোই যে আমাদের কিন্তু আগে থেকে আমি বলছিলাম যে আমাদের নতুনভাবে কলব্যাক ইভেন্ট আসবে, কলব্যাক ইভেন্ট আসবে। তো দেখো ভাই, 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু কলব্যাক ইভেন্ট আসছে। একইভাবে আপকামিং সত্রে কিন্তু আমাদের নতুন যে কোলাবোরেশন আসবে থালাকের উপর ভিত্তি করে, সেটার উপর ভিত্তি করে কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্ট আসবে। যেমনটা আমি তোমাদেরকে ভাই বলতেছি, তোমরা ভাই যখন কোলাবোরেশনটা আসবে তখন মিলিয়ে নিও আর কি আমার কথাটা সঠিক হয় কিনা। তো পার্সোনালি গাইস তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্ট। আর এই ইভেন্টগুলো কিন্তু কমপ্লিট করার জন্য যেটা করতে হয় সেটা তোমাদেরকে বুঝাই দেই। এখানে যে রিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রিওয়ার্ডগুলো যে সেমভাবে থাকবে এমন না ভাই। এখানে ম্যাজিক কিউবের পাশাপাশি যে মানে break dancer bundle, hip hop bundle আছে ভাই, এত রেয়ার জিনিস না থাকলেও ভাই মোটামুটি ভালো আইটেমই থাকবে আর কি। আর এখানে যেটাই থাকুক না কেন, এটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের এখানে কিছু ইউআরএল বসাই দিতে হবে তোমাদের ফ্রেন্ডের। এখন ফ্রেন্ডের যে আইডিটা আছে ইউআইডিটা, সেটা যদি বসাই দাও সেক্ষেত্রে যে হয়ে যাবে এমন ব্যাপার না, তোমাদেরকে এমন কিছু ইউআইডি বসাই দিতে হবে যে আইডিতে অনেক দিন থেকে বলতে গেলে কেউ প্রবেশ করতেছে না বা অনেক দিন থেকে সেই আইডিতে লগ ইন করতেছে না, বলতে গেলে মিনিমাম হলেও 1 মাস বা 7 দিন হলেও ভাই মোটামুটি হয় আর কি। 7 দিন থেকেও যদি প্লাস হয় বা 10 দিনের উপরে সেক্ষেত্রেই সবচেয়ে ভালো হয়। তো সেই রকম আইডি তোমাদেরকে সিলেক্ট করে এখানে আর কি ইউআইডিটা বসাই দিতে হবে। আর ইউআইডিটা বসাই দেওয়ার পরবর্তীতে এখানে সিম্পলি তোমাদেরকে সেন্ডে ক্লিক করতে হবে। আর সেন্ডে ক্লিক করার পরবর্তীতে তোমাদের যে আইডিতে আর কি এই ইউআইডিটা বসাইলা সেই আইডির কিন্তু মেইল বক্সে একটা একসেপ্ট অপশন চলে আসবে। সে যদি একসেপ্ট করে সেক্ষেত্রে এক লেভেল পূরণ হবে। এরকমভাবে যদি তোমাদের এখানে মানে 10টা লেভেল বা 12টা লেভেল থাকবে, সেই 12টা লেভেল যদি তোমরা কমপ্লিট করে ফেলো সেক্ষেত্রে 12টা লেভেলের যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ক্লেমের মাধ্যমে নিতে হবে। এভাবেই কিন্তু ফ্রেন্ড রেফারেল ইভেন্টটা কাজ করে। আর এটা কিন্তু আপকামিং সত্রে নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে আসবে, যখন এটাও তোমাদেরকে আগে থেকেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে প্রত্যেকবারই কমেন্ট করো যে আমাদের ক্রিমিনাল বান্ডিল আপকামিং সত্রে কবে রিটার্ন আসবে, কবে রিটার্ন আসবে। তো পার্সোনালি গাইস আমি একটা নতুন আপডেট পাইছি, যে আপডেটে কবে আসবে বা কীরকমভাবে আসবে সেটার কিন্তু উদাহরণ সহকারে ভিডিও আঙ্গিকে দেখাই দিছে আপডেট, যেটা কিনা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের রিং ইভেন্টের ভিতরে আসবে, যেটা যদি আসে সেক্ষেত্রে এইভাবেই আসবে, যেটা 100% তোমরা গ্যারান্টিভাবে লিখে রাখতে পারো ভাই। অন্যভাবে আসলে ভাই আমার ভিডিও দেখিও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি আপকামিং সাথে আসে সেক্ষেত্রে এইভাবেই আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভাই আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতর থেকে আমাদের যে মানে ব্যাপারটা আর কি কাজ করে সেটা হলো ডাইরেক্টলি আমাদের লাখ বাঁধার মাধ্যমে বান্ডেল পেয়ে যেতে পারি। আর যদি লাখ খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হয়। আর টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য কিন্তু কমসে কম হলেও আমাদেরকে এখানে 3000 থেকে 2000 মতো ডায়মন্ড খরচ করতে হয়। তার পরবর্তীতে কিন্তু টোকেন দিয়ে আমরা নিতে পারি। একইভাবে আপকামিং সত্রে আমাদের যেহেতু আসবে আমাদের এরকমভাবে টোকেন টাওয়ার ইভেন্ট মাধ্যমেই আমাদের এই ক্রিমিনাল বান্ডেলগুলো, সেহেতু কিন্তু আপকামিং সত্রে তোমাদেরকে এভাবেই নিতে হবে। তবে যাদের যাদের একান্ত ভাই আইডিতে অনেকদিন থেকে টপ আপ করে না বা একদমই ফার্স্ট টাইম টপ আপ করার পরবর্তীতে ইভেন্টে স্পিন করবে, তারা কিন্তু 200 ডায়মন্ডের ভিতরেও পাইতে পারে। তো যাই হোক, এভাবে কিন্তু আপকামিং সত্রে আসার চান্সেস আছে, যেটাও কিনা আপকামিং সত্রের পরবর্তী কোলাবোরেশনের পরবর্তীতে আসার চান্সেস আছে, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি মেন টপিকে নিয়ে আসতেছি। আর মেন টপিকটা হলো আমাদের ম্যাজিক কিউব স্টোর আপকামিং সত্রে যদি চেঞ্জেস করে সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হবে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেক আগে আমাদেরকে যখন ম্যাজিক কিউব স্টোর আপডেট করার কথা ছিল তখন কিন্তু এরকমভাবে একটা লিক অ্যান্ড আপডেট আসছিল, যেখানে গান স্ক্রিনের পাশাপাশি বান্ডিল, যেটা তোমাদেরকে আগের ভিডিওতেও বলে দিছিলাম যে গান স্ক্রিন আমাদের অ্যাড করে দিবে।
তো যেখানে আমরা যে গান স্ক্রিনগুলো দেখাই দিয়েছিলাম সেগুলো কিন্তু আসার চান্সেস একটু কমে গেছে আর কি, আর যে গান স্ক্রিনগুলো আসার চান্সেস বেড়ে গেছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে M10 এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের উডপেকারের উপর ভিত্তি করে গান স্ক্রিন। আর এখানে আমি বেশ কয়েকটা বান্ডিল পাইছি যেগুলো আর কি এবার আসার চান্সেস সবচেয়ে বেশি। যদিও গেছে এই যে আমি ফুটেজটা দেখাচ্ছি এটা কিন্তু আগের ফুটেজ, কিন্তু রিওয়ার্ডগুলো কিন্তু সেমভাবে আসবে যেটা কিনা ডাটা মিনারা জানিয়ে দিছে। বলতে গেলে এই ম্যাজিক স্টোরটা দেখার মূলত কারণটা হলো এখানে যে জিনিসগুলো আছে এগুলারই আনসার চান্সেস সবচেয়ে বেশি, বলতে গেলে আগের যে জিনিসগুলো দেখাইছিলাম সেগুলোর থেকেও আর কি। আর যে জিনিসগুলো আসার চান্সেস সবচেয়ে বেশি সেগুলোই তো ভাই আমি তোমাদেরকে দেখাবো, তাই না? আর যেহেতু ভাই এইসব জিনিস আসার চান্সেস সবচেয়ে বেশি, যখন এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর ম্যাজিক স্টোর যদি চেঞ্জেস করে সেক্ষেত্রে আমি তোমাদেরকে যেমনটা আগের ভিডিওতে বলছিলাম, পরবর্তী কোলাবরেশন না হলে পরবর্তী মাসের প্রথম দিন, না হলে পরবর্তী ওবি আপডেট, এই তিনটা সময় কিন্তু আমাদের চেঞ্জেস করবে, যেগুলো তোমাদেরকে অফিসিয়ালিভাবে যদি আপকামিং সাথে আরও কনফার্মভাবে জানতে পারি ডেট আঙ্গিকে আপডেট আসে সেক্ষেত্রে জানাই দেবো। তবে দুই একদিনের ভিতরে আপডেট হওয়ার চান্সেস নাই, হয়তোবা তোমাদেরকে একটা ক্লিয়ার হয়ে বুঝিয়ে দিতে পারলাম। বুঝতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই ব্যাপারগুলো জানো না তাদের কাছে শেয়ার করে দায়িত্ব আমি তোমাকে দেবো, অবশ্যই শেয়ার করে দিতে বলবো না। তো ভিডিও এটুকুই, টেক।